রং কেনার আগে রঙের দাম জানা জরুরি। আপনি কি রঙের দাম জানেন? আপনি যে রঙের দোকানে যাইতেছেন রং কেনার জন্য, তো না জানলে আগে এই ভিডিওটা দেখেন, তারপরে রং কিনতে যান। আশা করি আপনাকে কেউ ঠকাতে পারবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহ রহমতে। কাছে দূরে দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন অসংখ্য ধন্যবাদ। আমি সাথে আছি পেন্টার মোহাম্মদ ফজলুল হক, আর আপনারা দেখতেছেন পেইন্টার ভাই ইউটিউব চ্যানেল। সমস্ত রঙের মালামালের দাম দুই হাজার পঁচিশ, বর্তমান বাজার দুই হাজার পঁচিশ সাল। রং কত টাকা বিক্রয় হচ্ছে, সঠিক দাম সত্য দাম জানার জন্য আপনার দেখতে হবে এই ভিডিওটা। এই ভিডিওটা দেখে তারপরে যদি আপনি রং কিনতে যান তাহলে আশা করি আপনাকে কেউ ঠকাতে পারবে না ইনশাআল্লাহ। তো রং কেনার আগে রঙের দাম আপনি জানেন, তারপরে রঙের দোকানে যান রং কিনতে, তাহলে আপনাকে কেউ ঠকাতে পারবে না। আপনি অনেক লস থেকে বেঁচে যাবেন। আপনার আমি আশা করি যদি আপনারা এই ভিডিওটা দেখে তারপরে রং কিনতে যান, অনেক টাকা আপনার বেঁচে যাবে। তো আগে এই ভিডিওটা দেখেন এবং খাতাতে আপনারা লেখা রাখেন, দামগুলি আগে আপনারা মুখস্থ করেন, তারপরে রং মিস্ত্রি সহকারে, রং মিস্ত্রি ছাড়া আপনারা রং কিনতে যায়েন না। রং মিস্ত্রিকে সাথে নিয়ে আপনারা রঙের দোকানে যান, গিয়ে রং কিনেন। আশা করি আপনারা অনেক ক্ষতি থেকে বাঁচতে পারবেন, অনেক লস থেকে আপনারা বাঁচতে পারবেন। তো কথা না বাড়িয়ে এখন চলেন আমরা চলে যাই মূল ভিডিওতে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার অবশ্যই আপনারা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা চাইলে খাতায় লিখে রাখতে পারেন। এক্সটেরিয়র সিলার, যেই সিলার আমরা ঘরের বাহিরের দেওয়ালে ব্যবহার করে থাকি সেটাকে ওয়েদার কোট সিলার বলা হয়। তো আঠারো লিটার এক ড্রাম ওয়েদার কোট সিলার বার্জার কোম্পানির বর্তমান বাজারে বিক্রয় হচ্ছে চার হাজার ছয়শত টাকা। চার হাজার ছয়শত টাকা দিয়ে কিনতে পারবেন আপনি এক ড্রাম ওয়েদার কোট সিলার। আর এক গ্যালন সিলার ওয়েদার কোট সিলার, যেটা গ্যালন সাইজ তিন লিটারের একটু বেশি, সাড়ে তিন লিটারের চেয়ে একটু বেশি, তিন দশমিক পঁয়ষট্টি লিটার, চার লিটারের চেয়ে একটু কম, এই সিলারটা বিক্রয় হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা।
আর যদি আপনি এশিয়ান কোম্পানির ওয়েদার কোট সিলার নেন তাহলে কিনতে পারবেন পঁয়তাল্লিশশো টাকা। আর এশিয়ান কোম্পানির ওয়েদার কোট সিলার বিক্রয় হচ্ছে এক গ্যালন এক হাজার টাকা। তো বার্জার কোম্পানি থেকে আপনি এক গ্যালন কিনতে গেলে পঞ্চাশ টাকা কম পাবেন। আর যদি আপনি আঠারো লিটার এক দাম কিনেন এশিয়ান কোম্পানির তাহলে আপনারা কম পাবেন একশত টাকা। গুণগত মান কিন্তু বার্জারের থেকে এশিয়ান কম না, দুইটাই ঠিক আছে, ভালো, আলহামদুলিল্লাহ। আমরা কাজ করি, আমরা সেটা গুণাগুণ কোনটা কেমন আমরা জানি। আমি বলতে পারি আপনারা এশিয়ানের মালও ব্যবহার করেন, খুব ভালো ফলাফল পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, যেই সিলারটা আমরা ঘরের ভিতরের দেওয়ালে ব্যবহার করি এটাকে ইন্টেরিয়র সিলার বলা হয়। ওয়াটার সিলার, ওয়াটার সিলার আঠারো লিটার এক ড্রাম তিন হাজার সাতশত পঞ্চাশ টাকা বিক্রয় হচ্ছে বার্জার কোম্পানির। আর যদি আপনি এশিয়ান কোম্পানির নেন তাহলে একশত টাকা কম পাবেন। সম্মানিত দর্শক শ্রোতা, ওয়াটার সিলার এক গ্যালন বিক্রয় হচ্ছে আটশত পঞ্চাশ টাকা বার্জার কোম্পানির। এশিয়ান কোম্পানির আরো পঞ্চাশ টাকা কম পাবেন। ওয়েদারকোট পেইন্ট, ওয়েদারকোট পেইন্ট আঠারো লিটার এক ড্রাম বার্জার কোম্পানির বর্তমান বাজারে বিক্রয় হচ্ছে সাত হাজার ছয়শত টাকা। আপনারা সাত হাজার ছয়শত টাকা দিয়ে কিনতে পারবেন এক ড্রাম ওয়েদারকোট পেইন্ট বার্জার কোম্পানির। আর যদি আপনারা এশিয়ান কোম্পানির কিনেন তাহলে সাত হাজার চারশো টাকা দেয়া কিনতে পারবেন এক ড্রাম আঠারো লিটার ওয়েদারকোট পেইন্ট, এটা এশিয়ান কোম্পানিরটা। সম্মানিত দর্শক, যদি এক গ্যালন ওয়েদারকোট পেইন্ট কিনতে যান তাহলে এক গ্যালন ওয়েদারকোট পেইন্ট বিক্রয় হচ্ছে সতেরোশত বিশ টাকা, এটা বার্জার কোম্পানির। এশিয়ান কোম্পানির আরও আপনি পঞ্চাশ থেকে একশো টাকা কম পাবেন। প্লাস্টিক পেইন্ট আঠারো লিটার এক ড্রাম পাঁচ হাজার চারশত টাকা, বার্জার কোম্পানির প্লাস্টিক পেইন্ট এক ড্রাম আঠারো লিটার পাঁচ হাজার চারশত পঞ্চাশ টাকা। এশিয়ান কোম্পানির এক ড্রাম প্লাস্টিক পেইন্টের দাম পাঁচ হাজার দুইশত টাকা। আপনারা এশিয়ান কোম্পানির এক ড্রাম প্লাস্টিক পেইন্ট কিনতে পারবেন পাঁচ হাজার দুইশত টাকা দিয়ে। আর যদি নাকি এক গ্যালন আপনারা এক গ্যালন কিনেন প্লাস্টিক, তাহলে বার্জার কোম্পানির এক গ্যালন প্লাস্টিক পেইন্টের দাম তেরোশত টাকা, আর এশিয়ান কোম্পানির এক ড্রাম প্লাস্টিক পেইন্টের দাম বারোশত পঞ্চাশ টাকা।
ডিস্টেম্বার পেইন্ট, সারা বাংলাদেশে সবচেয়ে বেশি ডিস্টেম্বার পেইন্টের কাজ হয়ে থাকে। বার্জার কোম্পানির আঠারো লিটার ডিস্টেম্বার পেইন্ট বর্তমান বাজারে বিক্রয় হচ্ছে তেইশশত টাকা। আপনারা তেইশশত টাকা দিয়ে কিনতে পারবেন আঠারো লিটার এক ড্রাম ডিস্টেম্বার পেইন্ট। আর এক গ্যালন ডিস্টেম্বার পেইন্ট বিক্রয় হচ্ছে বার্জার কোম্পানির পাঁচশত পঞ্চাশ টাকা। আর আপনারা যদি এশিয়ান কোম্পানির ডিস্টেম্বার পেইন্ট কিনেন তাহলে কিনতে পারবেন বাইশশো টাকা। এক গ্যালন কিনলে আপনারা কিনতে পারবেন পাঁচশত বিশ টাকা দিয়ে। এনামেল পেইন্ট, তো এনামেল পেইন্ট বার্জার কোম্পানি যেটা রবিয়ালাক দামি এনামেল পেইন্ট যেটা ভালোটা, তো একটা এক গ্যালন এনামেল পেইন্ট বর্তমান বাজারে বিক্রয় হচ্ছে ষোলোশত পঞ্চাশ টাকা। আর যদি নাকি আপনারা এশিয়ান কোম্পানির গ্লোজ এনামেল কিনেন, যেটা দামি দামি এনামেল, এনামেল কিন্তু দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা ফার্স্ট কোয়ালিটি একটা সেকেন্ড কোয়ালিটি, একটা একটু বেশি দাম একটা কম দাম। তো এশিয়ান কোম্পানির যেটা বেশি দামের এনামেল পেইন্ট সেটাকে গ্লোজ এনামেল বলা হয়। তো গ্লোজ এনামেলের দাম হলো ষোলো শত টাকা। আর এক লিটার বার্জার কোম্পানির রবিয়ালাক যে এনামেল সিনথেটিক এনামেল সেটার দাম হলো চারশত ষাট টাকা। আর আপনারা যদি এশিয়ান কোম্পানির এক লিটার এনামেল পেইন্ট নেন তাহলে কিনতে পারবেন চারশত পঞ্চাশ টাকা। সম্মানিত দর্শক, জিলিক এনামেল পেইন্ট <clears throat> সেটা বার্জার কোম্পানির, আর এশিয়ান কোম্পানির হলো ডেকুরা এনামেল পেইন্ট। তো বার্জার কোম্পানির এক গ্যালন জিলিক এনামেল পেইন্ট বিক্রয় হচ্ছে বারোশত টাকা। আপনারা বারোশত টাকা দিয়ে কিনতে পারবেন এক গ্যালন এক গ্যালন জিলিক এনামেল পেইন্ট। আর এক লিটার জিলিক এনামেল পেইন্ট বর্তমান বাজারে বিক্রয় হচ্ছে তিনশত পঞ্চাশ টাকা অথবা চল্লিশ টাকা। যদি আপনারা সেই এনামেলটা যদি এশিয়ান কোম্পানি নেন তাহলে আপনারা কিন্তু বার্জার কোম্পানি থেকে পঞ্চাশ টাকা কম পাবেন গ্যালনে, এবং লিটারে কম পাবেন দশ অথবা বিশ টাকা কম। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।